হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে। রাস্তা থেকে প্রথমেই আপনাদের চোখে পড়বে বড় করে লেখা রয়্যাল এনফিল্ডের লোগো, সাথে ইফাদ মোটরস লিমিটেড। পাশে সরু রাস্তা দিয়ে এন্ট্রি নিয়ে নিলাম বাংলাদেশের বহুল আলোচিত রয়্যাল এনফিল্ডের শোরুমে। ভিতরে ঢুকে দেখতে পেলাম আমার মতো অনেক পাবলিক এখানে আগে থেকেই রয়েছে, যারা তাদের স্বপ্নের bike টি দেখতে এবং অনেকে আছেন যারা কিনতে এসেছেন। আমিও চলে গেলাম আমার পছন্দের ক্লাসিক 350 মডেলের bike টির কাছে। আর দেরি না করে দুই তিনটা ছবিও তুলে ফেললাম সকলের মতো। রয়্যাল এনফিল্ডের প্রতিটি bike দেখলেই মনে হচ্ছিল একটি প্রিমিয়াম কোয়ালিটির bike, কারণ বাইকগুলির কালার ফিনিশিং, বাইকগুলির লুক, বাইকগুলির টায়ার এবং বিভিন্ন ফিচার দেখে বোঝাই যাচ্ছিল বাইকগুলোর কোয়ালিটি সম্পূর্ণ। বেসিক্যালি আজকের ভিডিওটি বাইকগুলির ডিটেলস নিয়ে আলোচনা করব না। আজকে আপনাদেরকে শুধু বাইকের লুকস এবং শোরুমের ব্যবস্থাপনাগুলি দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রয়্যাল এনফিল্ডের প্রতিটি bike অনেক সুন্দর। শোরুমে গিয়ে আপনারাও তাকভিলকি লেগে যেতে পারে bike পছন্দ করতে গেলে। তেমনি আমারও আরেকটি পছন্দের bike Hunter 350। এই বাইকটির লুকও অসাধারণ। আসলে ব্যান্ড মানে অন্যরকম একটি ফিল কাজ করে। আমার সবথেকে একটি জিনিস ভালো লেগেছে, রয়্যাল এনফিল্ডের বাইকের প্রতিটি পার্টসে তাদের নামের লোগো সুন্দরভাবে দেওয়া রয়েছে। রয়্যাল এনফিল্ডের শোরুমে তাদের বাইকের পাশাপাশি T shirt, bag, helmet, jacket এবং শুজ সব কিছুই খুবই চমৎকারভাবে ডিসপ্লে করা রয়েছে। এবার আসি সেই কাঙ্ক্ষিত বাইকটির কাছে, কারণ আমরা রয়্যাল এনফিল্ড কোম্পানির নাম না শুনে থাকলেও ছোটবেলা থেকেই শুনে আসছি বুলেট নামে ইন্ডিয়াতে একটি গাড়ি আছে যার শব্দে নাকি ভূমিকম্প সৃষ্টি হয়। এই সেই Bullet 350 যা বাংলাদেশের বাজারে রাজ করতে এসেছে। বাইকটিতে চড়ে আপনিও একটি রাজকীয় ফিল পাবেন। এই বাইকটির লুকটাও দেখতে অসাধারণ। বাইকটির বিশাল বড় 350 সিসির ইঞ্জিন, আকর্ষণীয় লোগোর সাথে বুলেট সাইলেন্সার এবং সুন্দর মিটারের সাথে একটি চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। পাশে আরও একটি Hunter 350 এর হোয়াইট কালারের bike দেওয়া ছিল। পাশে আরও একটি Hunter 350 এর হোয়াইট কালারের bike ছিল। আগেই বলেছি, রয়্যাল এনফিল্ডের প্রতিটি বাইকের কালার এবং মডেল দেখলে সবগুলোই আপনাদের পছন্দ হবে। রয়্যাল এনফিল্ডের কোম্পানির পক্ষ থেকে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা চাইলে ভেবেচিন্তে গাড়ি নিতে পারেন।
সামনেই কাউন্টার পাবেন যেখানে সেলসম্যান বসে আছে। পাশে আপনাদের চোখ পড়বে মেড লাইক এ গান, তার সাথে কোম্পানির তৈরি হওয়া কিছু ইতিহাসের ছবি। শুধুমাত্র নিচে নয়, ওপরেও আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে রয়্যাল এনফিল্ডের বাইকের প্রতিটি মডেলের ডিজাইন। আপনারা চাইলেও সেখানে গিয়ে বাইকগুলি দেখতে পারেন। আমি এখন সেখানে যাব এবং আপনাদেরকে প্রতিটি বিষয় এবং প্রতিটি স্থান, প্রতিটি bike সব কিছুই ঘুরে দেখাবো। এখানেও বসার ব্যবস্থা আছে এবং পাশে বাইকের প্রতিটি পার্টস যেগুলো ডিসপ্লে করা হয়েছে, এ দ্বারা এটা বোঝাচ্ছে আপনি চাইলে আপনার প্রতিটি বাইকের পার্টস যে কোনো সময় আপনি এখান থেকে নিতে পারবেন। সেকেন্ড ফ্লোরে এসেও আপনারা সেই সেম গাড়িগুলোই দেখতে পাবেন। রয়্যাল এনফিল্ডের যে বাইকগুলি রয়েছে, Bullet 350 থেকে শুরু করে Hunter 350, Classic 350 সব বাইকগুলো আপনারা উপরেও দেখতে পাবেন। তবে আমি এই বাইকগুলো নিয়ে কথা বলবো না, আমার চোখ পড়েছে যে বাইকটি, আমি সেই বাইকটি নিয়ে কথা বলবো, যে বাইকটি not for sale, কারণ এই বাইকটি বাংলাদেশে এখনও পারমিট হয়নি, তাই এই বাইকটি আপনারা চাইলেও কিনতে পারবেন না, কিন্তু দেখার জন্যে এই বাইকটি ডিসপ্লে করা হয়েছে। আপনারা অনেকে আছেন যারা ট্যুর করতে পছন্দ করেন, তাদের জন্য এই বাইকের বিকল্প কোনো bike নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে বেসিক্যালি সেভাবে ডিটেলস কোনো কিছু আলোচনা করিনি, শুধু শোরুমের বিস্তারিত দেখালাম এবং যে গাড়িগুলো রয়েছে বাংলাদেশের মার্কেটে সেই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি বাইকের প্রাইস এবং ডিটেলস নিয়ে আলোচনা করার জন্য, সেই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও আমি তৈরি করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই bike রাইড করার সময় হেলমেট পরিধান করবেন।